ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন।
পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে।
বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়।
ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, ভিপি নুরুল হক নূর আহত। ভিপি নূরের যে দৃশ্য আমাদের সামনে আসলো, আপনারা অলরেডি দেখেছেন যে ভিপি নূর রক্তাক্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয়, যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল। গণমাধ্যম চ্যানেল 24 যেটা বলছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। সেখানে তারা বলছে রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায়, পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। যে ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইনশৃঙ্খলা, মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাত 9:30টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইনশৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয়। বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ। নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নুরুল হক নূর সহ আহত হন অনেকে। তাদের মধ্যে রক্তাক্ত নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে। এরপর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা। অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেছেন এই ঘটনায় 10 থেকে 15 জন আহত হয়েছেন। এই যে ঘটনা প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল, সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে। যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন। কেন এই ঘটনা ঘটলো, কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর, যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন, তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে, লাঠিচার্জ করবে, কেন তাকে হাসপাতালে পাঠানো হবে, ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে। দেখা যাক শেষ খবর পাওয়া পর, মানে শেষ খবরে কি জানা যায়। তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে না।
ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, ভিপি নুরুল হক নূর আহত। ভিপি নূরের যে দৃশ্য আমাদের সামনে আসলো, আপনারা অলরেডি দেখেছেন যে ভিপি নূর রক্তাক্ত, তার চেহারার যে অবস্থা হয়েছে এটা হাসিনা পরবর্তী জমানায় নজিরবিহীন, অপ্রত্যাশিত, কেউ কল্পনা করেনি। এটা কি ঘটছে আমি ডিটেলস আসছি। এটা ছোটখাটো শুধু ভিপি নূরের উপর কোনো হামলা নয়, বাংলাদেশে 1/11 ঘটতে যাচ্ছে তার আলামত। দর্শক, আমরা দেশবাসীর প্রতি কিছু জরুরি আহ্বান জানাবো, আপনি আহ্বান পৌঁছে দেবেন। আমাদের করণীয় আছে, অলরেডি এনসিপির যোদ্ধারা, জুলাই যোদ্ধারা, 2024-এর নায়কেরা ভিপি নূরের পাশে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছে। অতএব এবার রাজনীতিতে একটা দফা হবে। ভিপি নূরের উপর হামলা, এই রক্তাক্ত দৃশ্য, আওয়ামী লীগ আমলে নুরুল হক নূর অনেকবার আহত হয়েছেন, তার উপর হামলা করেছে। ভিপি নূর তো মায়ের খেতে খেতে এই পর্যায়ে এসেছেন, কুত্তার মতো সাপের মতো পিটাতো ভিপি নূরকে, এবং মায়ের খাওয়া ভিপি নূরের সাহসিকতা, মজলুম হয় কিন্তু ভিপি নূরকে এই পর্যায়ে এনেছে। এই ভিপি নূর এমন একজন ফিগার, তিনি যদি সেই মেহেন্দি সাফাদির সাথে বৈঠক না করতেন এবং কিছু আর্থিক অনিয়ম না করতেন, আজকে ভিপি নূর বাংলাদেশের সত্যিকার অর্থে যে তৃতীয় শক্তির খোঁজে মানুষ, সেই তৃতীয় শক্তি থাকতো এরা। কিসের এনসিপি টেনসিপি, এনসিপি টেন থাকতো গুলো ভিপি নূর পকেটে। কিন্তু ভিপি নূরের এই মজলুম অবস্থায়, ভিপি নূর অবস্থা ক্রিটিক্যাল, কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল চিকিৎসা নিচ্ছেন। যেভাবে আহত হয়েছেন, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, পুলিশ, সেনাবাহিনী মিলে তাকে যেভাবে পিটিয়েছে, শুধু ভিপি নূর একা না, প্রথমে রাশেদ খানকে পিটিয়েছে, তারপরে গণঅধিকার পরিষদ অন্যান্য নেতাদের পিটিয়েছে। এই ক্রিটিক্যাল মোমেন্টে ভিপি নূরের কোনো দুর্বলতা কিংবা সমালোচনা এই মুহূর্তে আনাটা কোনো সভ্যতা নয়, এটা উচিত হবে না। এখন দেশবাসীর করণীয় ভিপি নূরের পাশে দাঁড়ানো। এই ভিপি নূরকে আজকে মারছে, আপনি লিখে রাখেন, আপনি যদি আজকে যথাযথ জবাব না দেন এই জাতীয় পার্টিকে এবং এই পুলিশ সেনাবাহিনী কেন হামলা করেছে, আমি আসবো সেদিকে। সব রাজনৈতিক দল মিলে যদি ফেসিবাদের বিরুদ্ধে সব দল, জামাত ইসলামী, বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সব দল মিলে যদি ভিপি নূরের পাশে দাঁড়াতে না পারেন, জাতীয় পার্টিকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে না পারেন, এই ঘটনার প্রেক্ষিতে মনে রাখবেন 2 দিন পর জামাতকে পেটাবে, শিবিরকে পেটাবে, তারপরে এনসিপি কে পেটাবে। ভিপি নূরের মতো রক্তাক্ত হবে শিবির নেতারা, জামাত নেতারা। সেই দিন আসছে, কে রক্তাক্ত করবে? ওই জাতীয় পার্টি রক্তাক্ত করবে, তাদের সাথে আওয়ামী লীগ, যুবলীগ থাকবে, এটা তো স্বাভাবিক, এবং পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি করে দিবে, তারাও পিটাবে আপনাকে। অতএব আমাদের জন্য এখন ওয়াজিব ভিপি নূরের পাশে দাঁড়ানো। ভিপি নূরের পাশে দাঁড়ানো কি? ভিপি নূরকে যেভাবে আহত করেছে, যেভাবে রক্তাক্ত করেছে, তাকে হয়তো রক্ত দেওয়া লাগবে। এখন তাকে রক্ত দেওয়ার লোকের অভাব নেই। তার পাশে দাঁড়ানো মানে রক্ত দেওয়া না, আর তার চিকিৎসার জন্য টাকা দেওয়া না। তার পাশে দাঁড়ানোর অর্থ হচ্ছে জাতীয় পার্টিকে যেখানেই পাবেন সেখানে গণধোলাই দিবেন। সারা বাংলাদেশে জাতীয় পার্টির যত অফিস আছে, এনসিপি, জামাত, শিবির, বিএনপি, গণ অধিকার পরিষদ, সাধারণ জনগণ সবাই মিলে সারা বাংলাদেশের সব জাতীয় পার্টির অফিস পুড়িয়ে ফেলুন, ভেঙে চুরে চুর মার করে ফেলুন। আওয়ামী লীগের বিরুদ্ধে যে একবার বুলডোজার অভিযান চালানো হয়েছিল, মনে আছে ধানমন্ডি 32 জয় বাংলার সময়, ওরকম জাতীয় পার্টির বিরুদ্ধে বুলডোজার অভিযান চালানো লাগবে। স্পষ্ট কথা, আজকে ভিপি নূরের উপরই হামলা, এই হামলা সেনাবাহিনী করেছে, পুলিশ করেছে, আওয়ামী লীগ করেছে, যুবলীগ করেছে। জাতীয় পার্টি তো যা শো ব্যানার। আরে জাতীয় পার্টির কি এরকম কোন সক্ষমতা আছে মারামারি করে? ওরা তো মানববন্ধন করতে পারে না, সংবাদ সম্মেলনে পেছনে দাঁড়ানোর মতো লোক নাই। ওদের কোনো লোক আছে না? তাহলে এরা কারা? এরা আওয়ামী লীগ। আপনি চিন্তা করতে পারেন, এই 24-এর অন্যতম যোদ্ধা, জুলাই যোদ্ধা, অন্যতম সংগঠক ভিপি নূরের এই রক্তাক্ত চেহারাটা মেনে নেওয়া যায় না। এই জাতি মেনে নিতে পারবে না, আপনারা মেনে নিতে পারবেন না, মেনে নিয়েন না, নইলে আপনার কপালে বিপদ আছে। ভিপি নূর কি করেছে জুলাইতে মনে আছে? অনেক সমালোচনা দুর্বলতা আছে ভাই, ওরকম সমালোচনা দুর্বলতা অনেকেরই আছে। এই ভিপি নূর বলেছিল এই সরকারের পতন 90% হয়ে গেছে, আর একটু ধাক্কা দেন 10% হয়ে যাবে। তখন সমগ্র জাতি জেগে উঠেছিল। এবং হয়তোবা ভিপি নূর এখন বড় দল না, কিন্তু এই যে বিপ্লব ঘটিয়েছে সব ভিপি নূরের ছেলেরা। নাহিদ ইসলামকে ভিপি নূরের লোক, আসিফ মাহমুদকে ভিপি নূরের কর্মী ছিল, আখতারকে ভিপি নূরের কর্মী, ভিপি নূরের হাত ধরে এদের উত্থান। আজকে যাদেরকে দেখেন এরা সবাই ভিপি নূরের লোক। এনসিপির শীর্ষ নেতা গুরুত্বপূর্ণ সব, এই তরিকুল ইসলাম, আরিফ আজমি সব ভিপি নূরের লোক ছিল। তা ভিপি নূর বাংলাদেশে লোক তৈরি করে তাদের মাধ্যমে বিপ্লব ঘটিয়েছে, হাসিনা পতন ঘটিয়েছে, বিএনপি এবং জামাতও পারে নাই। অতএব সেই ভিপি নূরের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। কোন শক্তির সক্ষমতা নেই ভিপি নূরকে এভাবে আহত করার, যদি না পুলিশ এবং সেনাবাহিনী সুযোগ না দেয়। পুলিশ সেনাবাহিনী সুযোগ দিয়েছে, তারা নিজেরাও হামলায় অংশ নিয়েছে। এই বাংলাদেশে স্বাভাবিকভাবে যদি চলতো তাহলে কি ঘটতো? আরে ভাই, ওদিকে জয় বাংলা হয়ে যাক, গোল্লায় যাক, ভিপি নূরকে আগে বাঁচাও। কি করতো? পুলিশ সেনাবাহিনী বলতো না ওদেরকে ধরছি, তোমরা এখানে দাঁড়াও। কিন্তু না, বারবার জাতীয় পার্টিকে নিরাপত্তা দেয়, সেনাবাহিনী মানব প্রাচীর বানায় তাদের অফিসের সামনে সংবাদ সম্মেলন করতে দেয়। মিথ্যা মামলায় তৌহিদ আফ্রিদি এবং নাসিরউদ্দিন সাথীকে ধরা যায়। আমি বলছি না যে তারা নির্দোষ, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক অভিযোগ, এগুলোর জন্য মামলা হোক, তাকে ধরা হোক, রিমান্ডে নেওয়া হোক। কিন্তু মিথ্যা হত্যা মামলায় ধরা হয়েছে, গায়েবী মামলায়, আর অরিজিনাল মামলায় জিএম কাদেরকে ধরা যায় না কেন? পিছনে কি নেপথ্যে কারা? অতএব এটা দফারফা করতেই হবে, এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। অতএব দর্শক, জাতীয় পার্টি স্লোগান দিচ্ছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেনাবাহিনী সরকার মানে কি? ইউনূসকে হটাও। আর সেই ইউনূসের পুলিশ কিভাবে এটা মানে? এর মানে কি 1/11 ঘটা সব বন্দোবস্ত হয়ে গেছে, কিছু বাকি নাই, আনুষ্ঠানিকতাটা বাকি। সেনাবাহিনীর কথার সাইজ দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কর্তৃপক্ষ বলেছে যে তারা, এটা উচিত অনুচিতের আলোচনা যাচ্ছে না, যে ভোট কেন্দ্র থাকবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে।
সেনাবাহিনী বলে যে সরকারের পক্ষ থেকে এরকম কিছু বলা হয়নি, আর বললেও লাভ নাই। এর মানে কি সরকার বললেও শুনবে না? এর মানে সরকারের চাইতে বড় সরকার সেনাবাহিনী। এবং এই যে ঘটনা, আজকের এই ঘটনা ঘটিয়ে তারা প্রমাণ দিচ্ছে, বার্তা দিচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশকে কেউ সঠিক লাইনে নিতে পারবে না। ইউনূস সরকার কোনো নির্বাচন উপহার দিতে পারবে না, অতএব সেনাবাহিনী সমর্থিত বা সেনাবাহিনী সরকার লাগবে। আর সরাসরি সেনাবাহিনী ক্ষমতা নিলে তো জনগণ পিটিয়ে ক্যান্টনমেন্টে ইট খুলে নেবে। এই জন্য সেনাবাহিনী সমর্থিত 111 সরকার আসছে। অতএব জামাত, বিএনপি, এনসিপি, তোমরা যদি ভিপি নূরের মতো এভাবে পিটানি খেয়ে হসপিটালাইজড হতে না চাও, এরকম মৃত্যুর মুখে ঢলে পড়তে না হয়, তাহলে ভিপি নূরের পাশে দাঁড়িয়ে সারা বাংলাদেশের জাতীয় পার্টিকে তছনছ করে দিন।
বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা। গোলাম মাওলা রনি ভাই।
এবার ভিপি নূরের কপাল আসলে কিন্তু পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আলটিমেটাম then, that means কোনো না কোনো কিছু সামনে চলে আসে। আর ভিপি নূরদের যে উত্থান, ইসরায়েলের সাথে ওই যে মেন্দি সাফাদির সাথে সম্পর্ক, আওয়ামী লীগের মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া, শৈশবকালে ছাত্রলীগ, আবার তিনি যখন ভিপি হলেন বিকাশে টাকা নেওয়া, অনেক কিছুই আপনার এখানে তখন আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, বাট অনলাইন কিং যারা আছেন তাদের আশীর্বাদ কিন্তু ভিপি নূর পাইছিলেন। বাট এই সরকার পরিবর্তনের পর ভিপি নূর বনাম পিনাকিদা বনাম সাংবাদিক ইলিয়াস, তাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। অবশেষে যে ভিডিও বক্তব্যটা আপনারা শুনছেন, আমি জানি না এটা এআই দিয়ে তৈরি করা কিনা নাকি ভিপি নূরের নিজের কথা, তবে আমার ধারণা এটা নিজের কথা, কারণ গেল 2-3 দিন যাবত সাংবাদিক ইলিয়াস কিন্তু নুরুরে নিয়ে ঘাটাঘাটি করতেছে। ইভেন তিনি তার ফেসবুকে সম্ভবত এই বক্তব্যটা শোনার পরে I don't know একটা স্টেটাসও দিয়েছে যে নুরু তোমার মতন 6 জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজও আমার সাথে লাগলে আসলে শুধু রনির মতন লেংটা হবে। তো মাই টিভি থেকে 50 ভাগ নিতে যাব কেন, ওইটা ফ্রি দিলেও নিব না, ওইটারে আমি ইউটিউবও মনে করি না, আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে। তারপরও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে। ইভেন তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব। বিএনপি দয়া করে একটা আসন না দিলে তোমার আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না। শুধু এটা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, এরপরে তিনি আবার গোলাম মাওলা রনিকে মেনশন করছেন যে মানে নামটা মেনশন করে বলছেন যে আপনি আমার বাস খাওয়ার পর যে ডাক্তার দেখিয়ে মাথা ঠান্ডা করছেন ওই ডাক্তারের ঠিকানাটা নুরুকে বিকাশ করে দেন, কারণ নুরুর জন্য বাস রেডি হচ্ছে। এখন আসলে ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হচ্ছে ক্ষমতার খেলা। আফ্রিদির গ্রেপ্তার ইস্যুতে ভিপি নূরের যখন নাম চলে আসছে বা এই দলটার আরেকজন প্রধান নেতা রাশেদ খান, তারা যেই ভাষায় আফ্রিদির ইস্যুটাতে কাউন্টার করছে বা রাহির দেওয়া বক্তব্য অনুযায়ী ভিপি নূর বা সাংবাদিক ইলিয়াসও বলছেন যে ভিপি নূরের শেল্টারে আপনার তৌহিদ আফ্রিদি বাংলাদেশে আসছিল, কিন্তু পরিস্থিতি এমন উল্টাই গেছে যে ভিপি নূর আর কোনোভাবেই তৌহিদ আফ্রিদিকে সেভ করতে পারে নাই। তবে অনেক টাকা পয়সা খাইছে মাই টিভি থেকে, খাওয়ার পরে এখন এগুলো নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে। যেহেতু তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করাতে বড় একটা চাপ সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্নভাবে কিন্তু সাংবাদিক ইলিয়াসরা তৈরি করছিলেন, তো সেখানে ভিপি নূরের এমন মন্তব্য বা সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বক্তব্যে ইলিয়াস কিন্তু খেপছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস কি চাইলেই পারে ভিপি নূরকে একটা মেম্বার হওয়ার যোগ্যতাও না দিতে? অনেকে মনে করেন যে পারে, আবার অনেকে মনে করেন পারে না। যদি বড় দল থেকে সিট পাওয়া যায় এটা মার্কার উপর ভোট হয়ে যাবে। তবে সাংবাদিক ইলিয়াস যদি ভিপি নূরের পিছনে লাগে, এমনিও ভিপি নূর কোনো একক আসন থেকে জামাত বিএনপির বিরুদ্ধে দাঁড়াইয়া পাশ করে আসবে এটা কেউই বিশ্বাস করে না। আর সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার একজোট হয়ে ডাক দিলে ভোট যা আছে তারও কমবে, এটা কিন্তু সত্যি।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পারছেন। এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।